কাজে এইখানে হাবিব তাজকিরাজ যে উদ্যোগটা নিয়েছে সেটার মাধ্যমে যদি আমরা কিছু।
চট্টগ্রামত ফৈল্যবারের মতো আয়োজন করার ভিন্নধর্মী প্রতিযোগিতার অনুষ্ঠান mr and mrs Habib Tazkiraz 2019।
ধন্যবাদ সবাইকে।
আমি কিছু অ্যানাউন্সমেন্টে চলে যাচ্ছি। আমরা যেহেতু আমরা কিছু হালকা আপ্যায়নের ব্যবস্থা করেছি।
Mister Miss best bridal look, best groom look, best hair এই 500 ক্যাটাগরির আগামী 27শে এপ্রিল হাজিরদের ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারত দিনব্যাপী অনুষ্ঠিত হব এই প্রতিযোগিতা।
এই মানের ঢাকার মানের কোনো প্রোগ্রামে কিন্তু আমরা করতে পারছি না, কিংবা সেই ঢাকাতে।
এ উপলক্ষে নগরীর অভিজাত এখান রেস্টুরেন্টের হল রুমত আয়োজকলের পক্ষে প্রতিযোগিতার বিভিন্ন দিক তুলে ধরে হাইড আউটের চেয়ারম্যান সৈয়দ রুম্মান আহমেদ।
27শে এপ্রিল আইসিসি কনভেনশন সেন্টারে তারার গালা যে ফাইনাল রাউন্ড হবো, গ্র্যান্ড ফিনালে, তার আগে তিনতে সার্গো ধাপত বেদে আর এলিমিনেশন করছুম। এলিমিনেশন করি আর বেস্ট 10 জন আর ফাইনাল টু টাইম। অনলাইনে অলরেডি আর প্রচুর অ্যাপ্লিকেশন আসছি, আর আরো অ্যাপ্লিকেশন স্যার না ব্যাক চিটাগাং দেবো, এটাই হবো। সিপ্লাস সবসময় আর আল্লাহ সব কিছু তাসিল এবং সি প্লাস টিভির সকল কর্মকর্তারা ধন্যবাদ।
হরেহি 18 হইতে 35 বছর বয়সী যে কোনো নারী পুরুষ এখনই রেজিস্ট্রেশন করে অংশ লইতে পারেন। রেজিস্ট্রেশনের সময় কিন্তু শেষ হয়ে যাব 25শে মার্চ। একইতে 25শে এপ্রিল পর্যন্ত গ্রুমিং শেষে তারকা শিল্পীলর উপস্থিতিতে 27শে এপ্রিল অনুষ্ঠিত হব মূল পর্ব। পুরো ইভেন্টর অনলাইন মিডিয়া পার্টনার হিসেবে তাহিবু চট্টগ্রামের জনপ্রিয় channel C plus TV. Desk news, C plus TV.
Hello viewers, video বের নিচে দি সাবস্ক্রাইব লেখা লাল বাটন আছে, ইবেত ক্লিক করুন আর ডাকু দি উগো বেল আইকন আছে, ইবেত চাপ দন, তাহলে অনেক ব্যাক করার আগে আর ভিডিও কিন সেট পারিবেন।
আরা চাটগাইয়া হতা হই।